লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামিয়াতুর রহমা গাজীপুরের উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি ও প্রধান আলোচক, দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই ময়দানে, এই মজলিসে বসার তৌফিক দান করছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ।
গাজীপুর সহ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আজকে চরমোনাইর উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে। আমিও রওনা হয়ে গেছিলাম, সেই লঞ্চ থেকে নেমে এই ময়দানের উদ্দেশ্যে আসতে হয়েছে হজরতের ফোনে। সেই জন্য মোহতারাম হাজিরিন, আগামীকাল ইনশাআল্লাহ জোহরের নামাজ চরমোনাইর ময়দানে পড়ার খেয়াল, আল্লাহ যদি কবুল করেন এখান থেকে নেমে আমি চরমোনাইর উদ্দেশ্যে রওনা করবো ইনশাআল্লাহ। তো আপনাদের দোয়া নেওয়ার জন্যে দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি আল্লামা হাবিবুর রহমান ফৈজাবাদী হুজুরের সহবতে কিছু সময় কাটানোর জন্যে আমি সোজা এখানে চলে আসছি। আল্লাহ পাকের মেহেরবানি, আমি মাগরিবের আগ থেকে নিয়ে, মানে মাগরিবের পরে, মাগরিবের নামাজের পর থেকে 9:30 পর্যন্ত হজরতের সহবতে ছিলাম, আলহামদুলিল্লাহ। এটাই আমার আজকে এখানে আসার জন্য সবচেয়ে বড় ধন্যের বিষয়। যদিও হুজুর আগামীকাল চরমোনাই যাবে, কিন্তু সেখানে হুজুরও ব্যস্ত থাকবে, আমরাও ব্যস্ত থাকবো, কিন্তু এই সুযোগটা এখানে যেভাবে পাইছি সেভাবে ওখানে পাবো না বিধায় লঞ্চ থেকে নেমে আসছি যে হজরত এখানে আসবেন, একটু দোয়া নেব। আলহামদুলিল্লাহ হজরত দোয়া করছেন। এখন কুয়াকাটা হুজুর আসবেন, বয়ান করবেন। এর আগে একটু জিকিরের কথা বলছেন, একটু জিকির হয়েছে, আরো হবে ইনশাআল্লাহ। তবে জিকির এমন এক আমল, আর যিকরু ইয়ারফাউদ দারাজাত, জিকির আখিরাতের দরজা বুলন্দ করে দেন, মর্যাদা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। জিকির যে ব্যক্তি করে আল্লাহর জন্য, আল্লাহ তাআলা তার শেষ নিয়ামত তাকে ঈমানের সাথে বিদায় দেন, তার মরণ ঈমানের সাথে হয়। আলহামদুলিল্লাহ। এমন হাজারো নজির আছে, জিকির করতে করতে ইন্তেকাল করছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর আর কোনো দুনিয়ার কথা বলে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ইন্তেকাল করছে, সে সোজা জান্নাতে চলে যাবে। একটা ঘটনা মনে পড়ছে, কুমিল্লার এক ব্যক্তি হযরত হাফিজ হুজুর মুরিদ ছিল। কার মুরিদ? হাফিজ হুজুরের মুরিদ। আর পীরজি হুজুর সদস্য হুজুরের সাথে ভালো তাল্লুক ছিল। এই বেচারা ইন্তেকালের সময় আলেম ওলামারা পাশে বসে আছে, লোকজন পাশে বসে আছে। সে বলতেছে, তোমরা চুপচাপ বসে আছো কেন? জিকির করো, কালিমা পড়ো। সুবহানাল্লাহ। তো হাফিজ হুজুর আসছে, পীরজি হুজুর আসছে, সদস্য হুজুর আসছে, আমার কাছে আইসা বসছে। সুবহানাল্লাহ কইতেন না? তো যারা কাছে বসা তারা বলে, কই হাফিজ হুজুর? হাফিজ হুজুর কামরাঙ্গীর চর ঘুমায় রয়েছে, রয়েছে, সে দেখতেছে হাফিজ হুজুরের মতো। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তার খাস বান্দাবান্দির মওতের সময় ফেরেশতা নাজিল করেন। সুবহানাল্লাহ। ফেরেশতা আসে, সে যাদেরকে চিনে বুজুর্গ আল্লাহওয়ালা, তাদের সুরত ধরে ফেরেশতারা আসে। তো ফেরেশতারা আসে বলে কি, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নেই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি যে জান্নাত কামাই করছো, এই যে জান্নাত, জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতটা দেখাই দেয়। তো আল্লাহ পাকের নেককার বান্দাবান্দি জান্নাত দেখতে দেখতে তার মরণ হয়ে যায়। এক নিয়ামত আল্লাহ দান করেন যে ব্যক্তি বেশি বেশি জিকির করে। সুবহানাল্লাহ। এত বেশি পরিমাণে জিকির করতেন আমাদের আকাবের, আমাদের মুরব্বীগণ, উজানির কারি সাহেব হুজুর, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি সহ, কিন্তু আমরা সেইভাবে জিকির করতে পারি না। জিকিরের হক আমাদের দ্বারা আদায় হয় না, কিন্তু ওনাদের দ্বারা জিকিরের হক আদায় হয়েছে। ঠিক না বেঠিক? হযরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির দুইজন খলিফা বাংলাদেশে ছিলেন। একজন ছিলেন হাটহাজারীর বাণী হযরত শাহ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আর একজন উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। হাটহাজারীর বাণী জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি এত বড় জাকের ছিল, পুকুরের পাড়ে বসে যখন টান দিতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা বলার সময় ডান দিকে ঘাড়টা ঘুরাইলে পুকুরের পানিগুলা সব ডান দিকে উঠিয়া যাইত। আবার ইল্লাল্লাহ বলে বাম দিকে দুই আঙ্গুল সে কলবে জরব দিতেন, পুকুরের পানিগুলা সব বাম দিকে চলিয়া যাইত। সুবহানাল্লাহ। এমন জাকের ছিলেন। তো জিকির করব, খেয়ালে জিকির করব। আমার শাইখ মুর্শিদ বলতেন, বাজান, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া, কখন কার মরণ আসে কেউ বলতে পারবো না। কত মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যায়, যায় কি না? কথা বলে যায় কি না? কত মানুষ পানিতে ডুবিয়া মারা যায়, কত মানুষ ঘরে মৃত্যুবরণ করে, কেউ বলতে পারে না, ঘুমের ভিতরে মরিয়া যায়। আমার আপনার মরণ কখন কিভাবে আসবে আমরা কেউ জানি না। আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করিয়া চক্ষুটারে বন্ধ করে মনের বুঝানোর মন, যদি মালাকুল মউত আজরাইলের সঙ্গে আজকে রাত্রি দেখা হয়ে যায়, আগামীকাল মসজিদের মাইকে এলান হইয়া যাইবে, আব্দুল করিম আর নাই, আব্দুর রহমান আর নাই। ও মুসাফের বান্ধ গাটুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের দলেরা, আমার মাওলার ডাকার মতো ডাকবো, আমার মাওলার এমন ভাবে ডাক দিবে, আল্লাহ ডাকার মতো যদি ডাক দিতে পারি, মাওলা ডাকে জবাব না দিয়া পারবে না। আল্লাহ, বন্দা যখন আল্লাহ আল্লাহ করে ডাক দে আর চোখের পানি ছাড়ে, আমার মাওলার কুদরতি দিলটা ঠান্ডা হয়ে যায়। আমার মাওলার আরশের নিচে একটা খড়ি আছে, খড়িটা থরথর করে কাঁপতে থাকে। মাওলা বলে, "এ খড়ি, কাঁপস কা?" খড়ি বলে, "আমি তো কাঁপি না, আমারে কাঁপায়।" জোরে বল সুবহানাল্লাহ। এ খড়ি, তোরে আবার কে কাঁপায়? কই দেখো, জামিয়াতুর রহমান গাজীপুরের মাহফিলে বসে তোমার বন্দারা তোমার ডাক দিয়েছে, আল্লাহ করে ডাক দিয়েছে। তোমার বন্দা আল্লাহ, আল্লাহ, আল্লাহ করে ডাক দেয়, এ ডাক আমার গায়ে টাস টাস করে বাড়ি লাগে, আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। এ খড়ি, থামিয়া যা। কয়, না, শর্ত আছে, থামবো। কি শর্ত? তো তোমার আল্লাহ বলনেওয়ালা বন্দাকে মাফ করে দিলে আমি থামিয়া যাইব। হুজুর বল, সুবহানাল্লাহ। আমার মাওলা বলবে, যা, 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 থামিয়া যা। আমার জাকিরিন শাকিরিন বন্দাকে আমি মাফ করিয়া দিলাম। আমার মাওলার ডাকার মতো ডাকবো, আল্লাহ। দেখেন না, চরমোনাইর ময়দানে মানুষ কত জিকির করে। এমন মানুষ আছে 3 দিন 3.5 দিনে কিচ্ছুই খায় না, মাওলার জিকির খায়া কাটায়। 3 দিন 3.5 দিনের ভিতরে কিছুই খায় না, শুধু মাওলার জিকির করে আর জিকির করে, জিকির করে, আমার মাওলার ডাকতে থাকে। আলাউদ্দিন সাবরি রহমাতুল্লাহ আলাইহি এক বছর মাওলার জিকির করিয়া থাকছে, কিছুই খায় নাই। সুবহানাল্লাহ। কাজে মাওলার ডাকার মতো ডাকবো, আমার মাওলা ডাকে জবাব না দিয়া পারবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 Allah, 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 আল্লাহ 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 আল্লাহ।